আল্লাহ তোমার নূরের দেখা আমি পেতে চাই, দিনের পথে হেঁটে হেঁটে মুমিন হতে চাই। আল্লাহ তোমার নূরের দেখা আমি পেতে চাই, দিনের পথে হেঁটে হেঁটে মুমিন হতে চাই। আমি অন্ধ ভালো মন্দ বুঝি না কিছু, পরকালের চিন্তায় আমায় ছাড়ে না পিছু। আমি অন্ধ ভালো মন্দ বুঝি না কিছু, পরকালের চিন্তায় আমায় ছাড়ে না পিছু। তুমি উপায় দাও আমায়, রহমতের কাঙ্গাল আমি তোমার পানা চাই। দিনের পথে হেঁটে হেঁটে মুমিন হতে চাই।